চার হাজার ধর্ম আছে, সাড়ে চার হাজার ধর্মের ভিতরে একমাত্র ইসলাম ধর্মে, একমাত্র ইসলাম ধর্মে কোরআনের আইন আছে। যদি কেউ রেপ করে, যদি কেউ জেনা করে, যাকে জেনা বলা হয় তাকে রেপ বলা হয়। যদি কেউ রেপ করে তাকে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিয়ে পাথর মেরে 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 ওকে মেরে ফেলে। জীবন মাথায় রাখতে হবে। আজ যদি হিন্দুস্তানে কোরআনের আইন চলত, অভয়াকাণ্ড হতো না, আরজিকর কাণ্ড হতো না, আরজিকর কাণ্ড হতো না, কান্দন কাণ্ড হতো না, নির্ভয়া কাণ্ড হতো না। পৃথিবীর যে দেশে কোরআনের আইন আছে ওই দেশেই যে শান্তি আছে। আরো জোরে হবে না? আরো জোরে হবে না? দেখতে পাওনি কি চলছে? বললে দোষ, হ্যাঁ বললে দোষ, বললে মামা খায়, বললে মামার খায়, আর না বললে বা ব্যাংক খায়, বললেই দোষ। মোবাইলগুলো খুলে খুলে দেখো না কি চলছে। মুসলমানদের টাইট করা হচ্ছে, মারো মারো মারো। কচি মুসলমানদের ভয় দেখাবার দরকার নেই। খুব ভালো করে মাথায় রাখতে হবে, ভারত স্বাধীনের সময় গোটা ভারতবর্ষে চুরানব্বই হাজার মানুষ শহীদ হয়েছিল, তার ভিতরে চৌষট্টি হাজারের বেশি মুসলমান ঘরে ছেলে ছিল। জোরে হবে না? এখনো এদের নামটা দিল্লির ইন্ডিয়া গেটে খোদাই করে সোনার অক্ষরে লেখা আছে। আমি নিজে চামড়ার চোখে গিয়ে দেখে এসেছি। খেলা কি পেয়েছো? হ্যাঁ, হই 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 করছো। আমাদের খেলা তেজপাতা পেয়েছো, তেজপাতা ভাতে দিবার আগে খুব আদর যত্ন হচ্ছে, আর যেই ভাতে দেওয়া হয়ে গেল, জোরে বলো, তুলে ফেলে দেওয়া হলো। গরু কুরবানির গরু জবাই করার আগে পানি খাওয়াচ্ছে, ভুসি খাওয়াচ্ছে, কথা বুঝতে পারো না? পানি খাওয়াচ্ছে, জোরে বলো, ভুসি খাওয়াচ্ছে, খড় খাওয়াচ্ছে, টুক করে ফেলে পা বানছে। এই কথা বোঝা যাচ্ছে না? আমাদের তেজপাতা কুরবানি গরু পেয়েছো, একটু বোঝার দরকার আছে আমার ভাইরা, আমার যুবক যুবক ভাইগুলো বোঝার দরকার আছে। একটু খেয়াল করে দেখো, চোখগুলো খুলে খুলে দেখো, পশ্চিম বাংলায় সত্তর থেকে বাহাত্তরটা বিজেপির এমএলএ আছে, কোনো প্রবলেম নেই, কোনো টেনশন নেই, কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই। আর একটা ভাঙাচোরা দাদা হুজুর কেবলার ফুরফুরার আছে, কথা বোঝা যাচ্ছে? যত জুলুম, জোরে বলো, যত জুলুম, জোরে বলো, যত জুলুম তার উপর দেখতে পাওনি? আর হবেই না বা কেন বলেন তো দেখি। পশ্চিম বাংলায় দুশো চুরানব্বইটা এমএলএ, একটা এমএলএ যারা দুশো তিরানব্বইটা ব্যস্তর মধ্যে আছে।
হ্যাঁ কি না? হ্যাঁ, দেখতে পাওনি? জুলুম হচ্ছে, জুলুম। আমার একটু হক কথা বলি বলে আমাদের জুলুম চলছে, জুলুম অত্যাচার চলছে। হ্যাঁ, আল্লাহ আমাদের হেফাজত করে, আল্লাহ আমাদের কবুল করে। হ্যাঁ, যত বদনাম শুধু ফুরফুরা, যে বেটা মাইকে ওঠে শুধু ফুরফুরা, ওপর থেকে সিলেক্ট করেছে আপনাদের এলাকায় ছটা সাতটা লোক, কটা ছ সাতটা লোককে ওপর থেকে সিলেক্ট করেছে, আমার খবর আছে, ওপর থেকে সিলেক্ট করেছে, তোরা উঠে শুধু ফুরফুরার বিরুদ্ধে বলবি। কথা বুঝতে পারলেন? শুধু ফুরফুরার বিরুদ্ধে বলবি, কারণ এখনো পর্যন্ত পশ্চিম বাংলা তিন কোটি থেকে তিন কোটি তিরিশ লক্ষ মুসলমানের ভিতরে দু কোটি মুসলমানকে এখনো পর্যন্ত ফুরফুরার হুজুররা কন্ট্রোল করে। কথা ঠিক বলছে না ভুল বলছে? বলো, জোরে বলো, জোরে বলো। আমি জানি ফুরফুরা বদনাম করে, উঠে শুধু ফুরফুরার বিরুদ্ধে বলে। মাথায় রেখে যত বিরুদ্ধে বলবে আমার আল্লাহ আমার দাদা হুজুরের সম্মান তত বাড়িয়ে দেবে। সম্মানের মালিকটা চিনলে বলো, আরো জোরে বলো। যে পুলিশটা, যে প্রশাসনটা বেশি সাসপেন্ড হয়, ওই প্রশাসনটা অনেস্ট হয়। এক কথা বোঝা যাচ্ছে? প্রশাসনে ঘুষ খেলে সাসপেন্ড হয় না, ওটা খুব রিয়ার। প্রশাসনে যদি প্রশাসনের আইন সংবিধানে কাজ করা হয় আইন মেনে, ওকে সাসপেন্ড হতে হয়। কথা মাথায় যাচ্ছে? বুঝে আপনি জানেন কি করে? আমারও ঘরে প্রশাসন আছে রে বাবা, আমারও খালুরা খালারা আত্মীয় স্বজন যারা আছে, এই কথা বোঝা যাচ্ছে? অনেক অফিসার আছে না নাই? আছে। বাদ দাও, অনেক মেহমান আছে না নাই? আছে। দিয়ে বলে ভাইজান কি করবো, ছ মাস বাকি। কেন হুজুর এই একটা হক কথা বলেছি, এই একটা চোর ধরেছি হুজুর, ওপরে ফোন এসছে ছাড়িনি হুজুর আমাকে ডেকে বলেছে যা তুই ছ মাস ছুটি যা, ছুটি চাইছি কি করে বলো? আমি কিছু নিয়ে বলেছি না, আমার ভাইয়াদের বাঁধা কি না বাঁধা, হ্যাঁ কি না বাঁধা, ওদের কোনো যখন ঠিক মতো কাজ করতে দেওয়া হয় না। দেখতে পাবো যত তুমি এ করবে তোমার পিছনে ইমামে আজমকে ছাড়ল, ইমামে আজমকে ছাড়ল, ইমামে আজমকে ছাড়ল। ইমামে আজমকে কাজী সাহেব বিচার করে জেলখানায় দিল। জেল, জেল কে কে? ইমামে আজম জেলখানায়। মহিলা কেসে, কি কেসে জোরে বলো? যে কোনো একটা মহিলা কেসে জেলখানায় দিল। আহ ইমামে আজম জেলখানায় how how করে কাঁদছে, আল্লাহ আমাদের একটা মিথ্যা অপবাদ দিয়ে আমায় জেলখানায় ঢুকিয়ে দেওয়া হলো, আল্লাহ আমি তো এই কাজের কাজে নই। আহ রাতের অন্ধকারে ইমামে আজম হুজুর আমার তাহাজ্জুদে নামাজ পড়ে নেয়, তাহাজ্জুদে নামাজ পড়ে আল্লাহ পাকের পাক দরবারে দুহাত তুলে how how করে কাঁদে, আয় আমার আল্লাহ, আমি যখন জেলখানার বাইরে ছিলাম আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি ঠিকমতো নামাজ পড়তে পারতাম না, আমি ঠিকমতো রোজা রাখতে পারতাম না, আমি ঠিক মতো কোরআন তেলাওয়াত করতে পারতাম না, আমি ঠিক মতো নফল ইবাদত করতে পারতাম না, আমি ঠিক মতো তোমার ইবাদত করতে পারতাম না, আমি ঠিক মতো তোমার জিকির করতে পারতাম না। কেননা দুনিয়ার বহু মানুষ আমার কাছে আসে, দুনিয়ার বহু ছাত্র আমার কাছে আসে, দুনিয়ার অনেক ছেলে আমার ছাত্র আছে। আমি নোমান বিন সাবেতকে ফতোয়া দিতে হয়, ওদের জন্য আমার ঠিক মতো ইবাদত হয় না আল্লাহ। আমি জেলখানার ভিতরে আছি, এই জেলখানাতে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, ইশরাক পড়ি, তাশরিক নামাজ পড়ি, আবির নামাজ পড়ি, তাসবিহ সালাতের নামাজ পড়ি, ফজরের পরে, মাগরিবের পরে, জিকির আজকার করে, কোরআন তেলাওয়াত করে। আয় রব্বুল আলামিন আল্লাহ, আমি নোমান বিন সাবিত, আমি আবু হানিফা এতদিন পরে ইবাদতের জায়গা ঠিক পেয়েছি। আরো জোরে হবে না? তাহলে জেলখানায় গেছে হুজুরে কি মনে দুঃখ আছে? জোরে বলে দুঃখ। আমার একটা ভাই করে জেলখানায় ঢুকে যেত, তোমরা জানো কদিন?
বিয়াল্লিশ দিন।
জোরে বলে বিয়াল্লিশ দিন জেলখানায় ঢুকিয়ে দিল।
বিয়াল্লিশ দিন।
আহ কি প্রাণ ছিল দু বছর আগে জেলখানায় ভেবেছিল ফুরফুরা একটা হুজুরকে জেলখানায় ঢুকিয়ে দিল, ব্যাস ফুরফুরার সম্মান গেল, চলে যাবে, আর ফুরফুরার লোক যাবে না। আমি তোমাদের ওপেন বলে যাচ্ছি, যেদিন জেলখানায় ঢুকিয়েছিল যে সম্মানটা ছিল, যেদিন জেলখানাতে বেরিয়েছিল আমার প্রভু মালিক আমার আল্লাহ ওই সম্মানটাকে শত শত গুণ বাড়িয়ে দিয়েছিল। ছিল সম্মান দেয় কে? তুমি দুনিয়ার মানুষ কামালে কি হবে? তুমি দুনিয়ার মানুষ হই হই করলে কি হবে? তোর মালিকটা আল্লাহ। ওই যুবকদেরকে বলবি ভালো করে দেখ, বাজারে গেলে খাসি কিনতে, কি কিনতে গেলে? জোরে বলো, খাসি কিনতে গেলে কিনে আনলে পাঁঠা। কিনতে গেছে কি?
খাসি।
কিনতে গেছে, কিনতে গেছে কি?
খাসি।
খাসি। আর কিনেছে কি?
পাঁঠা।
এই তুই কিনতে গেলি খাসি, কিনলি পাঁঠা কেন? বলছে ভাইজান কেন পাঁঠারও বেশি খাসিরও বেশি।
খাসির মুখটা যেমন, পাঁঠার মুখটা তেমন। খাসিও কালো দেখতে, পাঁঠাও কালো দেখতে। খাসিও লাল, পাঁঠাও লাল। এরও চারটে পা, ওরও চারটে পা। তুমি জানো না খাসি নশো টাকা আর পাঁঠা গুন্ড? এ কথা বলে না কেন? জোয়ান ছেলে বিয়ে করে মেয়ে পেলিনি, গোটা গ্রাম এলাকায়, হ্যাঁ, আখড়াতলা, মিনাখাঁ, গড়াবাদ, পেপুলদা, হ্যাঁ, দেবীতলা, ওই গোটা এলাকায় চণ্ডীপুর, ঘোষপুর, সব গোটা এলাকায় ঘুরলি, মেয়ে পেলিনি, হিজিড়াটাকে বিয়ে করলি? চোখে দেখবি, তুই দেখবি তো চোখে। বাজারে মূলো কিনতে গিয়ে কানা বেগুন কিনে আনলি, কথা বোঝা যাচ্ছে না? তুই কানা কিনলি কেন? তোর চোখ নেই? তুই কানা হতিস তাহলে কানা কিনতিস, হ্যাঁ কি না? দোকানদার দিয়েছে। তুই কানা নয়, কিনলি কেন কানা? হ্যাঁ, মাথায় রাখতে হবে আমার রাসূলুল্লাহকে শিহাবে আবু তালেবে তিন বছর কারাবন্দী করে রেখেছিল আবু জেহেল বাহিনী। বলো জোরে বলো। তিন বছর আমার নবী জেলখানায় ছিল। তোরা দুদিন, তিন দিন, একুশ দিন, একচল্লিশ দিন, তিন মাস থেকে না ভাইজান আমার তিন মাস থেকে আমার জেলখানায়। হ্যাঁ, পাগল হতে পারে। আমার রসুল ছিল ক বছর? জোরে বলে। আল্লাহ নবী আমার রাতের অন্ধকারে আল্লাহ পাকের কাছে কেন, আল্লাহ পাক, ও রব্বুল আলামিন আল্লাহ, আই রব্বুল আলামিন আল্লাহ, আমাকে তিন বছর বন্দী করে রেখেছে। আল্লাহ আমার কাছে কাউকে আসতে দেয় না, আর আমায় কাউকে যেতে দেয় না কারো কাছে। আল্লাহ আমি কি করব? আমি কার কাছে কোরআনের দাওয়াত দেব? কার কাছে কালেমা দাওয়াত দেব? কার কাছে ওয়াহদানিয়াতে দাওয়াত দেব? কার কাছে একত্ববাদে দাওয়াত দেব? আল্লাহ তুমি আমায় বলে দাও, আমি কার কাছে ইসলামে দাওয়াত দেব? আসমানের দরওয়াজা খুলে যায়, আওয়াজ আসতে লাগে, আয় আমার হাবিব, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি ওইখানে বসে বসে কলেমা দাওয়াত দেবে, কোরআনের দাওয়াত দেবে, ওয়াহদানিয়াতে দাওয়াত দেবে, একত্ববাদে দাওয়াত দেবে। আয় আমার হাবিব, আপনি বলবেন আর আমি আল্লাহ প্রচার করে দেব। আরে জোরে হবে না? আবু জেহেল ডাক দিয়ে বলে, মুহাম্মাদের কাছে যাবি না, যাবি না, যাবি না, মুহাম্মাদের কাছে যাবি না, যাবি না। মুহাম্মদ গালাগালি দেয়, মুহাম্মদ ছোট বড় কথা বলে, মুহাম্মদ মারে, মুহাম্মদ কামড়ায়, মুহাম্মদ হিংসায়, মুহাম্মদ ভালো নয়, ভালো নয়, মুহাম্মাদের কাছে যাবি না, যাবি না, যাবি না। এ যুবকেরা, আবু জেহেল মোহাম্মদকে যাবি না যাবি না, একবার আমার রাসূলুল্লাহর কাছে যায়, আমার আল্লাহ পাক আমার নবীর ঠোঁটটাকে মধুর থেকে মিষ্টি করেছিল। সে একবার নবীর সঙ্গে কথা বলেছে, আল্লাহ পাক তাকে হেদায়েত করে দিয়েছে। ওই মানুষটা আমার নবীর হাতে হাত দিয়ে ঈমানের কালেমা পড়ে দিয়েছে। আরে জোরে হবে না? আমার মদিনার ঠোঁটটাকে আল্লাহ মধুর থেকে মিষ্টি। দশ বছর, বারো বছর, পনেরো বছর, সাত বছর, চার বছর, আট বছর আবু জেল বলে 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 আটকে রেখেছে। দশ বছরের মেহনত, ক বছরে? জোরে বলো, দশ বছরের মেহনত, পাঁচ বছরের যাবি না, যাবি না, মোহাম্মদের গায়ে যাবি না। চার বছর পাঁচ বছর যেতে দেয়নি। একবার নবীকে দেখেছে, পাগল হয়ে নবীর হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে দিয়েছে। জোরে বলবে না? জোর করে জেলখানা ঢুকিয়ে দিল ইমামে আজমকে। আল্লাহ, বাইরে আমার ইবাদত খুব অসুবিধা হচ্ছে, এবারে আমার ইবাদতের জায়গাটা জোরে বলো ঠিক মতো, এবারে জান করে একটু ওই জেলখানার ভিতরে ইমামে আজম হুজুর আমার তাহাজ্জুদের নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাসবিহ সালাতের নামাজ পড়ে, না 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 জিকির আজকার করে, মুরাকাবা মুশাহিদা করে, কুরআন তেলাওয়াত করে, ইশরাকের নামাজ পড়ে, তাশরের নামাজ পড়ে, আগের নামাজ পড়ে। দেখতে পাওয়া যায় যত দিন যায় ওই জেলখানার ভিতরে তিন থেকে সাড়ে তিন থেকে চার হাজার কয়েদি ছিল। ইমামে আজমের সঙ্গে নামাজ পড়ে, ইমামে আজমের সোহবতে বসে, ইমামে আজমের জিকিরের মাহফিলে বসে। দেখতে পাওয়া যায় ইমামে আজমের ওসিলায় আমার আল্লাহ পাক ওই চার হাজার কয়েদিকে, সমস্ত কয়েদিগুলোকে আল্লাহ হেদায়েত দিয়ে আল্লাহর ওলি বান্দাদের খাতায় নাম লিখে দেয়। জোরে হবে না? যেমন সোহবতে বসবে তেমন পাবে, বিড়ি করে পাল্লায় বসবে বিড়িখোর হয়ে যাবে, নামাজির পাল্লায় বসবে নামাজি হয়ে যাবে, মাতালের পাল্লায় বসবে মাতাল হয়ে যাবে, হারাম করে পাল্লায় পড়বে হারাম করে হয়ে যাবে, সুদ করে পাল্লায় পড়বে সুদখোর হয়ে যাবে, চোরের পাল্লায় পড়বে চুরি করা শুরু করে দেবে, ডাকাতির পাল্লায় পড়বে ডাকাত হয়ে যাবে, নামাজির পাল্লায় পড়বে নামাজি হয়ে যাবে, রোজাদার পাল্লায় পড়বে রোজাদার হয়ে যাবে। আল্লাহর ওলিদের সোহবতে বসবে, আমার আল্লাহ পাক তোমাকে ওলি বানিয়ে দেবে।
আরে ছেলেগুলো কার পিছনে ঘুরছিস রে? কি রে? আমার ভাইগুলো ভাই তো, এই কথা বলে না কেন, কথা বলে না কেন? ভাই তো, ভাইগুলো বলছি কার পিছনে ঘুরছিস? কোন বিড়ি করে পিছনে ঘুরছিস? কোন মাতালের পিছনে ঘুরছিস? ঘোরা যদি দরকার হয় নবী খানদানের পিছনে ঘোরো। আমার আল্লাহ নবীর খাতিরে তোমাকে আমাকে হেদায়েত করে দেবে। জোরে হবে না? চোখে দেখো, আল্লাহ জ্ঞান দিয়েছে আব্বা, আল্লাহ কানা করেনি, আল্লাহ বিবেক বুদ্ধি দিয়েছে, আল্লাহ পাগল করেনি, আল্লাহ সুস্থ সবল করেছে, আল্লাহ খোঁড়া ন্যাংরা করে না। চোখকে জিজ্ঞাসা করো, দেখো, বিবেককে জিজ্ঞেস করো, বিবেককে। ইমামে আজমের সাথে সোহবতে বসে বসে চার হাজার কয়েদি, এটা বলা লিখছে তিন থেকে সাড়ে তিন থেকে চার হাজার, যত কয়েদি সবাই আল্লাহ হেদায়েত করে সবাই নাম আল্লাহ মাহবুব বান্দার খাতায় লিখে দিয়েছে। জোরে বলবে না? জেলখানাতে হুজুর আছে। কিছুদিন পরে একজন কয়েদি জেলখানাতে ছাড় পেয়েছে, মানে তার সময় ছাড় পেয়েছে। সে বাইরে বেরিয়ে তাকে আর ভালো লাগে না, আমি তো এখানে থাকবো না। সে আবার একটা অন্যায় করেছে, ইচ্ছা করে আবার জেল। ইমাম আজম বলছে, এই তুমি তো কয়েকদিন আগে ছাড় পেলে, তুমি এলে কি? হুজুর শুনে রেখে দেয়, বাইরে বেরিয়ে আমায় ভালো লাগে না, আমার নামাজ পড়ে মনে আস্থা মেটে না, আমার কোরআন তেলাওয়াত করে আমার মন ভরে না, আল্লাহ পাকের হুকুম আমাকে দুনিয়ার জমিন ভালো লাগে না, লাগে না। হুজুর আপনাকে দেখতে পাইনি, আমার মন ভরে না। হুজুর আপনাকে না দেখলে আমার সারা ঘুম হয় না, আপনাকে না দেখলে আমার বুকটা কেমন হয়। তাই হুজুর আমি একটা অন্যায় ইচ্ছা করে করে আবার জেলখানার ভিতরে এসেছি। হুজুর তুমি ক্ষমা করে দেন, আপনি আমায় মাফ করে দেবেন, আপনি আমায় ক্ষমা করে দেবেন। হুজুর আমি যতদিন থাকবো, যতদিন বাঁচবো আপনার সহবতে সর্বসময় হাজির থাকবো। হ্যাঁ, ফুরফুরায় যাবি না, ফুরফুরায় যাবি না, ফুরফুরায় যাবি না, এ হুজুরের বাড়ি যাবি না, ও হুজুরের বাড়ি যাবি না, ও হুজুরের বাড়ি যাবি না। যত যেতে মানা করে জোরে বলো মানুষ তত, জোরে বলো। এখনো ফুরফুরা হুজুর আছে, দিনের বেলা হোক, সকাল হোক, দুপুরে হোক, রাত্রিরে হোক, তখনই বিনা কাবারকে প্যান্ডেল খুলতে হয়, আছে না?